ভগৎ সিং এর আত্মবলিদান দিবস উপলক্ষে ঘাটালে বাইক র্যালি ও সভা করল ডিওয়াইএফআই। আজ তেইশে মার্চ ভগৎ সিং এর আত্মবলিদান দিবস। ভগৎ সিং এর আত্মবলিদান দিবস উপলক্ষেই পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমা জুড়ে বাইক র্যালি ও ঘাটালের ঘড়ি মোড় এলাকায় প্রকাশ্য সভা করে ডিওয়াইএফআই পশ্চিম মেদিনীপুর জেলা কমিটি। এই সভা থেকে বেকার যুবকদের চাকরির দাবিতে রাজ্য সরকার, তৃণমূল ও বিজেপিকে আক্রমণ করেন ডিওয়াইএফআই নেতৃত্বরা।
আচ্ছা কমরেড,
র্যালি এখন এসে পৌঁছেছে ঘাটাল পাঁশকুড়া বাস স্ট্যান্ডে। সকলকে অনুরোধ করবো এই বাইক র্যালির প্রতি সভাতে অংশগ্রহণ করার জন্য। নেতৃত্বের নির্দেশ মতো
ধর্মকে কাজে লাগিয়ে মানুষের মধ্যে প্রাক্তন নেতৃত্বগণ, প্রাক্তন সভাপতি রয়েছেন কমরেড চিন্ময় পাল, কমরেড রঞ্জিত পাল এবং জেলা সর্ব যারা সেনানীরা এই আজকের বাইক র্যালিতে অংশগ্রহণ করেছেন, আমি তাদের সকলকে পশ্চিম মেদিনীপুর জেলার পক্ষ থেকে অভিনন্দন শুরু করেছি। আমাদের মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের
পশ্চিম মেদিনীপুর জেলার উদ্যোগে ঘাটাল মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে এই মিছিল আসছে। আমাদের এই সরবেড়িয়া থেকে শুরু হয়েছিল, সেখানে সুলতাননগর থেকে শুরু করে পাঁচপুর, তেঁতুলতলা হয়ে আমরা ঘাটাল ঘড়ি বলে আমরা পৌঁছেছি। আমাদের মহকুমার আর এক।
সভা কেন?
আজ তেইশে মার্চ রাজগুরু সুখদেব এবং শহীদ ভগৎ সিংয়ের আত্মবলিদান দিবস। ভারতবর্ষের সংগঠিত যুব আন্দোলন সংগঠিত হয়েছিল শহীদ ভগৎ সিংয়ের হাত ধরে। নওজোয়ান ভারত সভার মধ্য দিয়েই ভারতবর্ষের প্রথম যুবদের সংগঠিত আন্দোলন তৈরি হয়েছিল। পরবর্তীকালে আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিওয়াইএফআই তৈরি হই। আজ এই বছর দু হাজার পঁচিশ সাল নওজোয়ান ভারত সভার একশো বছর পূর্তি। এই একশো বছর পূর্তি যখন, তখন গোটা দেশে সরকারটা যেমন বিভেদগামী শক্তিরা চালাচ্ছে বিজেপি, তার সঙ্গে সঙ্গে এ রাজ্যের শাসক তৃণমূল একে অপরের দোসর হয়ে আরএসএসের কার্যত এ টিম আর বি টিম হয়ে ধর্মান্ধতাকে চরম পর্যায়ে নিয়ে গিয়ে জাতি দাঙ্গা, ধর্মীয় বিবাদ তাকে তীব্র জায়গায় পৌঁছে যাচ্ছে এই দুই সরকার। তাই এদের বিরুদ্ধে দাঁড়িয়ে আজকের দিনে দাঁড়িয়ে যখন বেকারত্ব চরম সীমায় পৌঁছেছে, যখন মানুষের দুটো হাতে একটা কাজ নেই, গ্রামের বেকার যুবদের একশো দিনের কাজ নেই, সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে মানুষকে কাজ দিতে না পেরে ধর্মের নামে লেলিয়ে দেওয়ার একটা চেষ্টা চলছে। এরই বিরুদ্ধে ঘাটাল মহকুমা জুড়ে যুবদের সংগঠিত বাইক র্যালি, ধর্মান্ধতার বিরুদ্ধে দেশপ্রেমের লক্ষ্যে কাজের দাবিতে আজকের এই র্যালি।
আপনার নাম?
আমি অভিজিৎ হর, ডিওয়াইএফআই পশ্চিম মেদিনীপুর সম্পাদক মণ্ডল জেলা সম্পাদক মণ্ডলীর সদস্য। উপস্থিত আছেন রাজকুমার বিষয় সম্পাদক মণ্ডলীর নেতৃত্ব, জেলা কমিটির সদস্য কমরেড মনিরুল হক সহ।